এই যে কলা গাছগুলো লাগাইছেন আপনি, এই প্রথমে এই চারাগুলো কোথায় পাইছিলেন? কত করে পিস নিয়েছিল? এই চারা কিসে আপনার কাছ থেকে ক্রয় করে নিবে নাকি তাকে এমনি আপনি দিবেন? এই যে এই জমিটা যখন আপনি প্রথম চারাটা লাগাইছিলেন, জমি প্রস্তুতটা কিভাবে করছিলেন? এই জমির সাথে কি আপনি কোনো সার দিছিলেন?
এটা তো ওই জমিতে আমি এখন তিনশো সত্তরটা কলা গাছ রোপণ করেছি আপনার তেত্রিশ শতাংশ জমিতে। এটা কিন্তু সাড়ে চার মাসে প্রতিটা গাছে কাঁধি এসেছে এবং এই কাঁধি কিন্তু আপনার দেখেন অ্যাভারেজ দুই লাখ টাকা আমার প্রফিট হবে, লাভ হবে এই এই জায়গা থেকে।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, S S agro farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, চলে আসছি নড়াইল জেলা লোহাগড়া থানা কাশীপুর ইউনিয়ন বসুপটি গ্রামে একজন ডাক্তার সাহেবের বাড়িতে। তিনি কলা গাছ লাগিয়েছেন এবং এই কলা গাছ কিভাবে লাগাইছেন, কোথার থেকে আনছেন, এর পরিচর্যা সম্পর্কে জানবো। তো সরাসরি চলেন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আমি ডক্টর আনিসুজ্জামান, এখন শহীদ তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ গাজীপুর কর্মরত আছি। আমার জন্ম একটা কৃষি ফ্যামিলিতে। এখন জন্মসূত্রে আমি পৈতৃকভাবে প্রায় তিরিশ একর জমির মালিক হয়ে গেছি, কিন্তু এই জমিটা তো আমি ফেলে দিতে পারবো না।
হ্যাঁ
কিন্তু জন্ম জন্মগতভাবে আমি কৃষক, কৃষকের সন্তান, কিন্তু কৃষিটাকে আমি মন থেকে মুছে ফেলতে পারি নাই।
হ্যাঁ
আর কৃষিটাকেই মনে ধারণ করেছি। ডাক্তার হয়েছি আপনাদের দোয়াই, এলাকাবাসীর দোয়াই, মা বাবার দোয়াই, কিন্তু জাতির সেবা করছি, কিন্তু কৃষি কাজটাকে, এই জমিটাকে আমি ব্যবহার করতে চাচ্ছি। এখন আমার প্রতিটা প্রজেক্টই কিন্তু একটু ডিফারেন্টভাবে আমি করার চেষ্টা করছি, যেখানে আপনার দেখবেন যে আমি চেষ্টা করছি যে যেমন গতানুগতিক কৃষির বাইরে গিয়ে কাজ করতে।
হ্যাঁ
আর প্রথম কথা হচ্ছে কি, আপনার কৃষির সমৃদ্ধি কিন্তু সমৃদ্ধ দেশ তৈরি করতে পারবে।
হ্যাঁ।
এখন যেখানে আমাদের দেশে আমাদের খাদ্যের সংস্থান, খাদ্যের যোগানটাকে আমরা যদি সঠিকভাবে করতে পারি, তাহলে কিন্তু আমাদের অন্য কোনো দেশের উপরে মুখাপেক্ষি হতে হয় না। সেই একটা ইন্টেনশন থেকে আমি চাই যে আমার প্রতিটা জায়গায় চাষে, কৃষিতে আমি উন্নত করতে, এবং এজন্যে কি আমাকে হেল্প করবে সেটার দিক না তাকিয়ে আমি নিজেই শুরু করেছি এবং আমি এই কৃষিটাকে আমার এলাকার কৃষকদের মধ্যে আবেগের সাথে মিশিয়ে দিয়েছি, যার ফলশ্রুতিতে কিন্তু এই কলা বাগান আপনারা দেখতেছেন। এখানে আমি দেখলাম যে এখানে প্রায় পঁয়ত্রিশ বছর ধরে আমাদের কাঠের গাছ ছিল, যে গাছ আমি পঁয়ত্রিশ বছর পরে বিক্রি করেছি মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা। কিন্তু ওই জমিতে আমি এখন তিনশো সত্তরটা কলা গাছ রোপণ করেছি জমিতে। এটা কিন্তু সাড়ে চার মাসে প্রতিটা গাছে কাঁধি এসেছে এবং এই কাঁধি কিন্তু আপনার দেখেন অ্যাভারেজ দুই লাখ টাকা আমার প্রফিট হবে, লাভ হবে এই এই জায়গা থেকে। এখন এরকম করে আমার মূল উদ্দেশ্য হচ্ছে সবার ভিতরে এটা ছড়িয়ে দেওয়া, যাতে সবাই আমার প্রসেসগুলোকে ফলো করতে পারে এবং তারা যাতে কৃষিতে উন্নতি করতে পারে। এই ইন্টেনশন থেকে কিন্তু আমার মূল এই কৃষিতে আসা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কৃষির উন্নয়নটা আমি চাচ্ছি, মন থেকে চাচ্ছি। আমি চাই সবাই কৃষিতে উন্নয়ন করুক এবং সবচেয়ে বড় কথা কি, আমার one step agro and research centre থেকে সব ধরনের সহযোগিতা আমাদের এলাকার সব কৃষককে আমরা করতে চাচ্ছি। যেমন এখন চাষের লাঙ্গল পাওয়া যায় না, আমি চাষের গাড়ি প্রোভাইড করতেছি। আপনার ডিজেলের দাম বেশি, আমি সোলার প্ল্যান্টের ব্যবস্থা করতেছি। তারপরও চাচ্ছি যে সবাই আপনার অনাকাঙ্ক্ষিত মানে গাছ লাগান পরিবেশ বাঁচান, এটা আমাদের স্লোগান, কিন্তু ফসলি জমিতে নয়। ফসলি জমিতে আপনার কাঠের গাছ এবং বাঁশ লাগিয়ে চাষের স্থান নষ্ট করবেন না, এটা আমার অনুরোধ। আর সবাই চাষ করেন, চাষের যাবতীয় লজিস্টিক সাপোর্ট যত যা কিছু লাগে সব কিছু আমি করতে রাজি আছি, কিন্তু আমি চাই স্বয়ংসম্পূর্ণ দেশ করতে গেলে আগে আমাদের খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে হবে, এটাই আমাদের মূল স্লোগান।
ভাইয়া, আসলে এই যে কলা গাছগুলো লাগাইছেন আপনি, এই প্রথমে এই চারাগুলো কোথায় পাইছিলেন?
চারাটা এটা অরিজিনাল সাগর, এটা আমি প্রায় এক বছর ধরে মানসিকভাবে প্রস্তুত ছিলাম যে কোথায় পাওয়া যায়, কিন্তু চুয়াডাঙ্গা থেকে আমি এটা এই যাত্রাকে রেস্কিউ করেছি।
হুম,
ওরা আমাকে চারশো পিস গাছ দিয়েছিল, যেখান ওরা হচ্ছে গিয়ে আপনার পঞ্চাশ টাকা করে আমি ওখান থেকে নিয়ে এসেছিলাম গাড়ির কস্ট বাদে।
কত কত করে পিস নিছিল? হ্যাঁ
আর তাতে প্রায় আমার আপনার আট থেকে দশ হাজার টাকা খরচ হয়েছিল চারার জন্য।
হ্যাঁ
কিন্তু এখন আপনাদের দোয়া ইনশাল্লাহ আমার প্রতিটা গাছের গোড়ায় চার থেকে পাঁচটা করে চারা আছে, তার মানে অ্যাভারেজ এখানে ষোলোশো চারা আছে। এটা আমি আমার নিজের কিছু জমিতে বাড়াবো এবং যে ইন্টারেস্টেড হবে, যে লাগাইতে চাই তাকেও আমি চারা দিতে রাজি আছি এখান থেকে।
হুম হুম এই চারা কি সে আপনার কাছ থেকে ক্রয় করে নিবে নাকি তাকে এমনি আপনি দিবেন?
যদি কেউ খুব বেশি ডেডিকেটেড কৃষক হয় যে না সে সত্যি সত্যি চাষ করবে বা সে কাজটা করতে চায়, তাহলে তো আমি এমনিও দিতে পারি চারা, কিন্তু আমি চাই চাষটা বাড়ুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এই জমিটা যখন আপনি প্রথম চারাটা লাগাইছিলেন, জমি প্রস্তুতটা কিভাবে করছিলেন?
প্রস্তুত এখানে ছিল মেহগুনি গাছ, তা মেহগুনি গাছ কাটার পরে আপনার আমার তেরো হাজার টাকা খরচ হয়েছিল টোটাল এই জমিটাকে প্রস্তুত করতে।
হ্যাঁ, প্রস্তুত। এই জমির সাথে কি আপনি কোনো সার দিছিলেন?
এটা সবচেয়ে বড় কথা কি, কোনো কীটনাশক এবং রাসায়নিক সার ছাড়া আমি এটা স্টার্ট করেছি।
তাই এত সুন্দর কলা হয়েছে।
হ্যাঁ, এটা দীর্ঘদিন জমিটা পড়েছিল পড়েছিল যার কারণে হচ্ছে আপনার প্রচুর ন্যাচারাল মানে প্রাকৃতিক জৈব সারে কিন্তু আমার কলাটার গ্রোথটা তো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি শুধু দুইটা সেচ দিয়েছিলাম গরমের সময়।
আর এই পর্যায়ক্রমে আপনি কোনো সার প্রয়োগ করেন না এখানে?
এখানে আমার সার একবার মনে হয় কিছু সার দেওয়া হয়েছিল, ইউরিয়া সার, এটা মাটির আপনার গুণাগুণ বাড়ানোর জন্য, বা আমাকে যারা এক্সপার্ট আছে কাজ করতেছে আমার সাথে তারা বলল, এই ছাড়া আর আমার তেমন কোনো আর কোনো সার ইউজ করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে এটা আসলে একটা কল্পনীয় বিষয় যে এখানে কোনো সার বাদে এত সুন্দর কলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি এটাই মেসেজ দিতে চাচ্ছি।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা কি, পোকার যে আক্রমণটা আমরা কিন্তু এখানে এখানে আপনার পাখি যাতে অ্যাভেলেবেল করতে পারি আমরা সেই চেষ্টা করতেছি প্রাকৃতিকভাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর রাসায়নিক সারের ব্যবহারও খুব কম হয়েছে। মানে আপনার কলাই আমাদের যে কৃষি অফিসার ছিল, আমাদের ইনস্ট্রাক্টর ছিল, উনি বলল যে যদি পারেন পোকার আক্রমণ বেশি হয় তাহলে গাছে প্যাকেট করতে হবে। তা আমরা প্যাকেট করার জন্য প্রস্তুত আছি, কিন্তু ওইভাবে করে আমাদের চোখে কলায় কোনো পোকার আক্রমণ আমরা পাই নাই।
হ্যাঁ। দিন যাবতে বয়স হচ্ছে লাগানো হয়েছে।
আপনার ফেব্রুয়ারি লাস্ট উইকে লাগিয়েছে ছাব্বিশ তারিখে, আর জুলাই মাসের পনেরো তারিখের পরে আমি প্রথম কাঁদি দেখেছি ওই গাছটাতে, ওই দিকে সাড়ে চার মাসে কাঁদি এসেছে।
হ্যাঁ হ্যাঁ। তো সাড়ে চার মাস।
হুম,
আপনি আশা করতেছেন আর কতদিন লাগবে কলাগুলো পাকতে?
এটা আপনার এক মাসের মধ্যে এটা বাজারজাত করে দেয়, এক মাসের আগেই।
এই যে গাছ এখানে কত শতাংশ?
তেত্রিশ শতাংশ জায়গা, গাছ টোটাল গাছ সংখ্যা তিনশো সত্তর।
তিনশো সত্তর।
হ্যাঁ,
আর আপনার খরচ গেছে এই পর্যন্ত কত টাকা?
সর্বসাকুল্যে উনচল্লিশ হাজার টাকার মতো,
তেত্রিশ শতাংশ জমিতে কলা গাছ লাগে উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার। হ্যাঁ,
তো আপনি আশা করতেছেন যে এর থেকে প্রত্যেক কান অনুযায়ী আপনার কত টাকা অ্যামাউন্ট আসতে পারে?
অ্যাভারেজ আশা করছি যে এখানে আপনার প্রতিটা কাঁধি পাঁচশো টাকা করে মিনিমাম বিক্রি হবে ইনশাল্লাহ। কিন্তু এখন কলার যে বাজার আছে তাতে আমাদের আশিটা কলার দাম বলেছে ওরা সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা, মানে পাঁচশো টাকারও বেশি হবে।
হ্যাঁ, মানে আমার এক একটা কাঁধিতে আমরা কলা রেখেছি আপনার ছিয়ানব্বই থেকে একশোটা, কিন্তু এই কলাটা আপনার বলছে যে আশিটা কলার দাম সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আপনার আড়তের রেটটা আমি দেখে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ওরা যদি আমাকে আর একটু কমও দেয় তাতেও মনে করেন যে আপনার আমার হয়তো এক একটা কাঁদি মোর দেন ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকার উপরে যাবে, এক একটা কাঁদি উপরে যাবে।
পাঁচশো টাকার উপরে যাবে। তাতে কত টাকা অ্যামাউন্ট আসতেছে?
আমি ধারণা করছি এটা দু লাখ টাকার মতো পুরো বাগানটা সেল হবে ইনশাল্লাহ।
তাহলে এটার বয়স হচ্ছে সাড়ে চার মাস,
সাড়ে চার আর সেকেন্ড পরে আর এক মাস, সাড়ে পাঁচ মাস, ছয় মাসই ধরেন, হ্যাঁ ছয় সাড়ে ছয় মাস ধরেন, হ্যাঁ
সাড়ে পাঁচ মাস, আমরা ছয় মাসই ধরি। ছয় মাসে ছয় মাসে আপনার আজকে চল্লিশ উনচল্লিশ হাজার টাকা, আমরা আরও দশ হাজার টাকা বেশি ধরলাম, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, হ্যাঁ
তাহলে এই সাড়ে ছয় মাসে আসছে কেন আমার দেড় লাখ টাকা বিজনেস হচ্ছে।
বিজনেস হচ্ছে, ব্যবসা হচ্ছে, হ্যাঁ এখানে।
তাহলে আসলে আমরা কিন্তু অনেক লস করতেছি এই যে বাগানগুলো রাইখে।
হ্যাঁ,
আমাদেরও কিন্তু কিছু জমি আছে, সেইখানেও কিন্তু এই বাঁশ লাগাই এইরকম পরিস্থিতি করে রাখছে, ঠিক আছে? তো
আমি স্থানীয় কৃষকদের সাথে কথা বলেছি, সবাইকে নিয়ে বসেছিলাম।
হ্যাঁ
আমার আব্বা এখানে যথেষ্ট ল্যান্ড মানে জমির মালিক।
হ্যাঁ
এখন আমি চাচ্ছি যে আমাদের কৃষকদের যাবতীয় যত সুযোগ লাগে, আমি ডাক্তারি করি, ইনকাম করি, আপনাদের আল্লাহর রহমত আপনাদের দোয়াই, কিন্তু আমি চাচ্ছি যে কৃষকরা যত রকম লজিস্টিক সাপোর্ট, মনে করেন যে আপনার স্থানীয় কৃষি অফিসে কথা বলেছি, ওরা বলছে আমাকে একটা গাড়ি দেওয়া হবে আমাকে চাষের জন্য, ওরা যদি দেরি করে তাহলে আমি নিজে টাকা দিয়ে কিনে দেবো।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ। তো আসলে আমরা যারা কৃষি আছি আমাদের এলাকা ভিত্তিক এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আপনাদের যদি মানে জমি ফেলানো থাকে, আপনারা কিন্তু এই কৃষি বিষয়ে আপনারা কাজ করা শুরু করেন, তাহলে আমাদের ভাই আছে যে কোনো জায়গায় আপনাদেরকে আমার ভাই সহযোগিতা করবে।
হ্যাঁ,
আর এই আসলে এই বাগান না রাখাই ভালো, বাগানে আসলে অতিরিক্ত লাভ হয় না এবং গাছ লাগান পরিবেশ বাঁচান সেটা ঠিক আছে, ফসলি জমিতে না, ফসলি জমিতে এই বাগানগুলো ফেলায় রাখলে আসলে কোনো লাভ নাই।
কিন্তু ফসলি জমিতে নয় না।
দেড় লক্ষ টাকা বিজনেস হচ্ছে, যার এক পাকে জমি আছে তার পনেরো কানি জমি কিন্তু অলরেডি বাগানে পড়ে আছে। এই যে কলা গাছগুলো হয়েছে মানে চোখ জুড়ানোর মতো, যে কোনো মানুষ এখানে আসে দেখলে
আপনি দেখেন, আপনি প্রতিটা গাছে কিন্তু ইনশাল্লাহ কাঁদি এসছে, এক প্রতিটা গাছে। আর সবচেয়ে বড় কথা, রাসায়নিক সারের প্রয়োগ একদম মোটামুটি শূন্য ধরা যায় এখানে। রাসায়নিক সারের প্রয়োগটা শুধু গরমের সময় আমরা চাষই দিয়েছিলাম, পানি দিয়েছিলাম এখানে, সেচ দিতে হয়েছে।
এই কলা গাছগুলো তো নিচে জমিতে মনে হয় হবে না, না?
নিচু মানে কি আমাদের এখানে তিন ফসলি জমি এবং দুই ফসলি জমি আছে।
হ্যাঁ
এখন এটা হচ্ছে আমাদের দুই ফসলি জমি, এটা এটা হচ্ছে বছর দুইবার চাষ করা যায়, এটা একটু উঁচু।
হ্যাঁ হ্যাঁ একটু হচ্ছে,
কিন্তু নিচু জমি যেগুলো ওইগুলো কিন্তু আমরা ধানের জন্য রেখেছি বা কলাইয়ের জন্য রেখেছি।
হ্যাঁ হ্যাঁ
এখন ওই জমিগুলোতে আমরা কলা চাষ না নেওয়াটাই ভালো। একটু যে জমিটা উঁচু পড়েছিল বা পড়ে থাকতেছে, এই ধরনের জমি সিলেক্ট করা মানে ভালো আমার মতে, আমি যেটা আমার অভিজ্ঞতা থেকে পেয়েছি।
মানে যেইখানে যে ফসল হবে সেইখানে সেইটাই দিতে হবে। অবশ্যই আপনার উদ্যোগ আসছে কৃষি বিষয় আসতে হবে।
হ্যাঁ, বড় কথা কি, আপনার আবেগ দিয়ে জীবন চলে না। আমি চাই টাকা ইনকাম হোক এবং সেটা অথেন্টিক ওয়েতে, আমি তো ঘুষ খেতে চাচ্ছি না।
হুম,
আর আপনাকে আমি রাস্তাটা দেখিয়ে দিই, আপনি ওই রাস্তাটা হাঁটেন, আপনিও টাকা ইনকাম করতে পারবেন। টাকাটা হচ্ছে গিয়ে ইনকাম করতে হবে, এখানে কিন্তু আমার আবেগ আছে, কিন্তু টাকাও কিন্তু আছে।
অবশ্যই।
এমন না যে না আমি অনেক টাকা ইনভেস্ট করেছি কিন্তু বিজনেস উঠতেছে না, তা কিন্তু নয় এখানে। আর কেউ যদি আমাদের সাথে চাষে চাষ করতে চাই, আমাদের পুরো চাষের ফর্মুলা তাকে আমি দিয়ে দিব, গাছের চারা দিয়ে দিব, চাষ করুক সে। সে যদি কোনো কারণে অর্থনৈতিক সংকটে পড়ে, আমি তাকে টাকা দিচ্ছি, নেন সেচ সেচ দেন, আপনি সময় দেন বাগানের পিছনে, খুব বেশি কষ্ট না কিন্তু। জাস্ট এই দেখেন, এখানে আপনার গাছের চারা কাটতে আমার লাগছে এক ঘন্টা লাগছে। আমি যখন আসছি আমার সাথে তারা তিনজন লোক আছে, তারা কিন্তু কাজ করছে আমার সাথে।
হুম,
এখন বললাম না যে এটা আবেগের সাথে মিশাই দিয়েছি আমি সবাইকে। এই যখন আপনার মানে উৎপাদনটা সুন্দর হবে তখন কিন্তু এটা আসলে ভালো লাগে সবাই। আমার তো মানে আপনারও ভালো লাগতেছে কলা বাগান এসে।
অবশ্যই ভালো লাগতেছে।
হ্যাঁ
মানে কি, আমার কাছে শুধু একটা জিনিসই লাগতেছে যে এইখানে শুধুমাত্র কটা ইউরিয়া সার আপনি প্রথম দিয়েছেন, আর কোনো সার দেন নাই, তারপর এত সুন্দর কলা হয়েছে, আসলে এগুলো মাথায় ধরে না।
হ্যাঁ, না, এটা আমাদের কৃষি অফিসার যিনি ছিলেন উনিও অবাক হয়েছেন যে সাড়ে চার মাসে একটা গাছে কিভাবে কাঁদি আসে, উনি অবাক হয়েছেন।
হ্যাঁ, এইটাই। হ্যাঁ
তাই মনে করেন যে আপনি আসেন, আমার ওনার ওনার ছবি আছে অনেকগুলা, উনি আমার সাথে প্রায় কথাবার্তা হয়, কন্ট্যাক্ট হয়।
হ্যাঁ,
ওনারা বলছে যে জেলা পর্যায়ের অফিসাররা ওখানে আসবে কথা বলতে। তা সবাইকে নিয়েই আমি একটা প্রেস কনফারেন্স করবো, আপনারা থাকবেন, যে অন্তত মানুষ দেখুক যে এরকম করা যায়, এরকম করা যায়। আপনার সবচেয়ে বড় কথা কি, আপনার একাগ্রতা এবং আপনার ইচ্ছা থাকতে হবে যে না আমি করবো কাজটা।
আপনারা যদি কেউ ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান তাহলে হচ্ছে গেন আমাদের এই যে যে ঠিকানাটা আছে, নড়াইল জেলা, লোহাগড়া থানা, কাশীপুর ইউনিয়ন, বসুপটি গ্রামে। ভাইয়ের নাম হচ্ছে আনিসুর রহমান শান্ত, এক নামে সবাই চেনে। আপনারা শুধুমাত্র বসুপটি আইসে স্ট্যান্ডের নামে যদি বলেন তাহলে কিন্তু ভাইয়ের বাসা দেখায় দিবে এবং ভাইয়ের সাথে এসে আপনারা এই কলা বাগানগুলো দেখে যাবেন এবং দেখলে যে এত ভালো লাগবে, আপনারাও কিন্তু ভাইয়ের সাথে কথা বলে পরামর্শ নিয়ে আপনারা কিন্তু এভাবে চাষ করতে পারেন। শুধু কলা না, এই কৃষি বিষয়ে বিভিন্ন বিভিন্ন ফসল আপনারা তৈরি করতে পারবেন। তো আমাদের ভিডিওটা এ পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। আর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে ফোনেও যোগাযোগ করতে পারবেন।
আমি নর্মালি হচ্ছে গিয়া প্রতি বৃহস্পতিবার সকালে বাড়িতে আসি ঢাকা থেকে, এসে আমার নড়াইলে চেম্বার করি, রুগী দেখি, অপারেশন করি। আর বৃহস্পতিবার রাতটাতে হচ্ছে সাধারণত এলাকার কৃষকদের সাথে আমি সময় দেই। শুক্রবার সকালে রুগী দেখতে হয়, এটা আমার মূল পেশা। এটা আমার বাড়িতে আমি ফ্রিতেই রুগী দেখি, প্রায় একশোর মতো রুগী দেখে তারপর আমি ঢাকায় যাই।
আসলে আমাকে আমার ফ্যামিলি থেকে বা পরিবার থেকে এবং সমাজ থেকে, গ্রাম থেকে একটা দায়বদ্ধতা থেকে আমি সবগুলো কাজ করছি। এটা কাউকে খুশি করার জন্য না, আপনারা সবাই কাজ করুন। আমার কথা হচ্ছে গিয়া, আমি ডাক্তার হতে পারি, কিন্তু কৃষিটা আমার হৃদয়ের একটা চাওয়া। তো এই থেকে আমি সামাজিক দায়বদ্ধতা থেকে আমি চাচ্ছি বাংলাদেশ অন্তত আর যাই হোক, কৃষিতে উন্নয়ন হোক, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ দেশ হোক। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।